একটা জায়গা যেটাকে হাওরের রাজধানী বলা হয়, যেখানে চারপাশে শুধু পানি, পানি আর পানি।
আজ আমরা যাচ্ছি কিশোরগঞ্জের সবচেয়ে আলোচিত স্পট অষ্টগ্রাম জিরো পয়েন্ট। একটা জায়গা যেখানকার ভিউ এতটাই জাদুকরী যে একবার গেলে মনে হবে এটাই বাংলাদেশের ভেনিস। পুরো ভিডিওটা মিস করবেন না, কারণ আজ আমরা এক্সপ্লোর করব লোকেশন থেকে শুরু করে ইতিহাস, ঐতিহ্য আর লুকোনো সব রহস্য।
অষ্টগ্রাম জিরো পয়েন্ট কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলায় অবস্থিত। এটা মূলত একটা ঘাট। এটা পুরো অষ্টগ্রামকে যুক্ত করেছে বাইরের দুনিয়ার সাথে।
ঢাকা থেকে বাজিতপুর, এরপর পাটুলি ঘাট হয়ে নৌকায় উঠতে হবে। সবচেয়ে বড় এক্সপিরিয়েন্স হলো নৌকা ভ্রমণ। ঘন্টার পর ঘন্টা শুধু পানির বুক চিরে চলা, চারপাশে হাওরের দৃশ্য, একেবারেই সিনেমেটিক ভাইব। অষ্টগ্রাম জিরো পয়েন্ট আসলে একটা বন্দরঘাটের মতো, যেখানে নৌকা আসা যাওয়া করে। কিন্তু সবচেয়ে আকর্ষণীয় হলো এর ভিউ। চারদিকে শুধু বিশাল হাওর, অসীম আকাশ আর মাঝখানে মানুষের কোলাহল ভরা একটা ঘাট। এখানকার সকালে সূর্যোদয় আর বিকেলে সূর্যাস্ত দুটোই অসাধারণ অভিজ্ঞতা। অষ্টগ্রামকে বলা হয় হাওরের রাজধানী। এখানে শত বছরের পুরনো ব্যবসা বাণিজ্যের কেন্দ্র ছিল এই ঘাট। জিরো পয়েন্ট থেকে হাওরের মানুষ বাইরের দুনিয়ার সাথে সংযুক্ত হতো। এখানকার ঘাট শুধু যাতায়াতের জায়গা নয়, বরং স্থানীয় অর্থনীতি, সংস্কৃতি আর জীবনের কেন্দ্রবিন্দু। মাছ ধরা, ধান কাটা, ব্যবসা সবকিছু শুরু হয় এখান থেকে। আজও নৌকাই প্রধান মাধ্যম। ছোট নৌকা থেকে বড় লঞ্চ সবকিছুই এখানে পাওয়া যায়। এখান থেকে সরাসরি যেতে পারবেন মিঠামইন, ইটনা, নিকলি সহ পুরো হাওর অঞ্চলের বিভিন্ন জায়গায়। সাম্প্রতিক সময়ে অষ্টগ্রাম জিরো পয়েন্ট শুধু স্থানীয় নয়, বরং দেশ জুড়ে জনপ্রিয় হয়ে উঠেছে। ট্রাভেলার, ইউটিউবার, ফটোগ্রাফাররা এখানে আসে হাওরের সৌন্দর্য ক্যামেরা বন্দি করতে। বৃষ্টি মৌসুমে পানি যখন আকাশ পাতাল এক হয়ে যায়, তখন এই জায়গাটা হয়ে ওঠে একেবারে fairy tale spot. Ashtagram zero point শুধু একটা ঘাট নয়, এটা হাওরের হৃদস্পন্দন, যেখানে আসলেই বুঝতে পারবেন পানি মানেই শুধু প্রকৃতি নয়, এটা একটা সংস্কৃতি, একটা জীবনধারা। আপনি যদি প্রকৃতিকে সত্যিকারের কাছ থেকে অনুভব করতে চান, তাহলে একদিন অবশ্যই আসবেন অষ্টগ্রাম জিরো পয়েন্টে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, কারণ সৌন্দর্য শুধু নিজের মাঝে আটকে রাখা পাপ।